পুলিশ গুন্ডাদের ভয়ে অনেকে আন্ডারগ্রাউন্ড থেকে কাজ করছেন বললেন অর্জুন সিং। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা, গরম উপেক্ষা করেই রবিবার সকালে ব্যারাকপুরে বাড়ি বাড়ি প্রচার করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি ব্যারাকপুর আরদালি বাজার থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করে বিস্তীর্ণ এলাকা ঘুরে খটিকপাড়া হয়ে পাইপ রোডে প্রাচীর প্রচার শেষ করেন। প্রচার শেষেই বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, পুলিশ গুন্ডাদের ভয়ে অনেকেই আন্ডারগ্রাউন্ডে থেকে ভোটের কাজ করছেন, তবে তৃণমূলের শেষের শুরু হয়ে গিয়েছে, তার প্রতিফলন দেখা যাচ্ছে দলের মিটিং মিছিলে।
ভগবান নিজের কাজ করবে, আমরা নিজের কাজ করব, এটা তো বুঝে নেওয়া উচিত আমাদের। সবসময় এই সময় ভোট হয়।
দিন ক্রমশ এগিয়ে আসছে, এভাবে ভোটে প্রতিদিন কিছু না কিছু লোক আপনাদের সঙ্গে জয়েন করছে, দিচ্ছে, এটা কি মানুষের কি অনুপ্রাণিত?
দেখুন, তৃণমূল কংগ্রেসের শেষ টাইম এসে গেছে, তার প্রতিফলন এখন দেখতে পাচ্ছেন। অনেক লোক আন্ডারগ্রাউন্ড কাজ করছে, পুলিশের ভয়ে, গুন্ডাদের ভয়, কিন্তু সরকার যাবে নিশ্চিত থাকুন।
হ্যাঁ, টিটাগড়ে রামনবমীতে সোট দিয়ে পার্থভূমিকে পোস্টার ছেড়েছিল, কালকে গুরুদ্বারায় বলেছে এটা তো দু মাস থাকবে, দু মাস পর অর্জুন সিংকে থেকে বাঁচাবে।
ও আগেও আমাকে বিহারে পাঠিয়ে দিয়েছিল, এবারও বলছে, দেখুন মানুষ কাকে কোথায় পাঠায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।